উঠবে এখনো।
না, ভালো হয়েছে এটা, হাগিস টাগিসের সঙ্গে ভালো।
কি দেখো হাসছি, দেখো হাসছি, দেখো।
হাঁটি হাঁটি।
আমরা কোথায় এসেছি? পার্কে। অনেক বছর পর, এক বছর পর। কেমন লাগছে
এখন? কেমন লাগছে? তুই স্কুলে যাবি? স্কুলে যাবি? হ্যাঁ, চাইতে পারছে না।
জামা পরে
স্কুলে যাবে মাম্মা? তোর কেমন লাগছে এত ভোর থেকে স্কুলে যেতে? তাহলে এতদিন যাসনি কেন? ঘুম পাচ্ছে? এত সকাল সকাল মানে আমাদের কাছে উঠাটা মানে ভীষণ টাফ একটা আমাদের কাছে, ভীষণ কষ্টের। দেখেছো মানে আমি কি ঘুম থেকে উঠবো বলো তো? এরকম টাইমটায় আমার মেয়েটা যে উঠে মানে ঘুমায়, এখন দেখেছো উঠে গেছে, ওই জন্য ভালো লাগে না। দেখেছো গুল্লি গুল্লি চোখ নিয়ে একবার উঠে পড়েছে। ও বাবা, ও বাবা। দাদাকে একটু আদর করে দাও, আর দাদা একটু বুনুকে আদর করে দাও। ওই দেখেছো ভাই বোনের একদম আদর একবারে শেষ নেই। তোর মাথাটা সরা, বুনুকে দেখা যাচ্ছে না।
মাম্মাম লুলি বাবালি মাম্মাম একবারে দাদা স্কুলে যাচ্ছে, হাসি ধরে না। দেখেছো দেখেছো হাসছে কেমন?
যাবে তুমি স্কুল?
হ্যাঁ দেখেছিস? হ্যাঁ কথা বলা।
তুমি যাবে স্কুল? স্কুল যাবে? তো কাশি
যাবে যাবে যাবে, তোমার সাথে যাবে, যাবে বলো, যাবে মাম্মা?
তোমাকে বড় হলে তোমাকে একটু সত্যি ব্যাগ কিনে দেবো।
বাবা দাদা দাদা হাসছে দেখ। আই না, ও স্কুলে যাবে, ওই জন্য এত ফুর্তি ওর। তোমাকেও যেতে হবে কদিন পর
আমি একে ছাড়া থাকতে পারি না।
মাম্মা। চলো, ছেলে একদম স্কুলে যাওয়ার জন্য রেডি, আর আমারও সব কিছু রেডি। যেহেতু এত সকাল উঠা অভ্যাস নেই, কিন্তু উঠতে হয়েছে, উপায় কিছু নেই। কদিন আর ছেলেকে স্কুল কামাই করিয়ে রাখবো বলো তো?
বাবাকেও তুলে দিয়েছি,
হ্যাঁ, গোপুসোনাদেরকে ছেলে উঠিয়ে দিয়েছে, একদম রেডি। তোমাদের দাদাভাই দিতে হবে, আমি দিতে যাবো ভাবছিলাম, ও একদিকে দোকানে চলে যাবে, ওই জন্য। চলো মা।
চোখে বিশাল পেয়েছি।
ও ঘুম থেকে উঠেছে না, ফ্রেশ করতে হবে তো। এখন যদি ঘুমিয়ে যায় তো ঘুমিয়ে যাবে, লেগে যাবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? এত ভোর থেকে কারা কারা উঠছো বাচ্চার জন্য স্পেশাল করে? অন্তত আমি তো উঠছি, এমনিতেই উঠি, কিন্তু স্কুলে যাওয়ার জন্য তো উঠি না। এমনি ভোরবেলা উঠি, ব্রেস্ট ফিডিং করাই, সমস্তটা সব ভোরবেলা থেকে উঠতে হয়, কিছু করার নেই। কিন্তু আজকে অনেক ভোরে উঠেছি, আর মেয়েও দেখো সাথে সাথে উঠে গেছে।
যাবে স্কুল?
কি বলবো বলো তো, মানে এবার ওরা স্কুলে চলে যাবে, আর মেয়েকে নিয়ে আমার গাজন করতে হবে।
তুই যাবে স্কুল যাবে?
যাই হোক, Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর ছেলে আজকে যেহেতু স্কুলে যাচ্ছে, অনেকদিন পরই পাঠাচ্ছি। ছেলে তো স্কুল অনেকদিনই খুলেছে, কিন্তু পাঠানো হয়নি অনেক কারণে, আমি উঠতে পারি না। তারপর হচ্ছে ছেলে উঠতে পারে না, তারপর আমার ঘুম ভাঙে না, অনেক রাত্রে শুই, এরকম হয়ে গেছে আর কি। তো আর কতদিন কামাই করাবো, কিন্তু মনের জোর নিয়ে একদম ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। এবার দেখা যাক আজকের দিনটা পাঠিয়ে ওর ভালো লাগে কতটা, আর আমাদের শরীর খারাপ ঠিকঠাক থাকে কি না। আমার যদি সকাল থেকে যে উঠেছি না, শরীর খারাপ লাগলে আমি আর ছেলেকে স্কুলে পাঠাতে পারবো না। মানে আমার করার ধরার কেউ নেই, আমি যদি আবার উঠে যদি আমি নিজেই উল্টে পড়ে যাই না, তাহলে আমাকে আর তোলার কেউ নেই, এরকম হয়ে গেছে। আর যদি শরীর ঠিক থাকে, ছেলেকে যদি স্কুলে পাঠিয়ে ছেলেরও যদি ভালো লাগে, আমারও ভালো লাগে, আর রোজ যাবে আর কি। আর মশারি এখন খাটানো থাকবে, যেহেতু এখন এই 6:30 বাজেনি, 6:30 বাজতে হ্যাঁ বা বেঁচে গেছে, আমার দাদাভাই রেডি হচ্ছে বা। চলো মেয়ে এদিকে আও আও করে ডেকেই যাচ্ছে। আর ছেলের এই যে এতদিন যে স্কুল যাওয়ার না কারণে আরও হচ্ছে, কারণটা গরমের জন্য। দাঁড়াও বাবা যাবে তারপর যাবে। গরমের জন্য স্কুলে পাঠাতে পারছিলাম না। আজকে ওয়েদারটা না খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার।
মনে হচ্ছে শীতকাল,
হ্যাঁ, মনে হচ্ছে শীতকাল শীতকাল ওয়েদার, খুব দারুণ।
কুয়াশা হাওয়া।
চলো ছেলে স্কুলে বেরিয়ে যাক, আমি মেয়েকে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি। এখন তো আমার কাজ নেই, ওই দিক থেকে তোমার দাদাভাই দোকানে চলে যাবে। মেয়ে একবারে আও আও করে ডেকেই যাচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ যাই যাই। হয়েছে তোমার রেডি? হাতে ব্যথা করছে সকাল সকাল, কাল থেকে ব্যথা করছে, হাতে মোচড় লেগে গেছে, তার জন্য বেল্ট পড়ছে। যাই মাম্মা, হ্যাঁ যাই, ঠিক আছে আমি টাটা, বেরিয়ে যা। টাটা, যেতে যেতে বলেছি বদমাইশ করবে না। হ্যাঁ আমি যাই যাই, চলো। হ্যাঁ অত সকাল উঠেও আর এখন 10টা 15 বাজছে, এক কাপ চা জুটলো। হ্যাঁ নিজের জন্য করে খেয়ে নেওয়া যেত, কিন্তু ওই যে উনি খাননি, দোকানে চলে গেছিলো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই না একটা সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশটা হচ্ছে দুধ কালকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা এক প্যাকেট নিয়ে এসেছে, আর আমি গরম করিনি, ওর মধ্যে জল যতটা একটু দিতে হয় একটু দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা সেটা গরম করতে গিয়ে দেখি ছিটে গেল। মানে কীরকম মাথাটা ধরে যায়, পুরো এক প্যাকেট ডেয়ারি দুধ পুরো ছিটে একবারে ছানা হয়ে গেল। আর এমনিতে তুমি ছানা করতে যাও না লেবু টেবু দিয়ে, কোনো কিছুতেই তেমন ছানা হবে না, আর এমনি ডাইরেক্ট আবার ছানা হয়ে যায়। কি কি না একটুখানি আমি জল দিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে যদি আমি গরম করে নিতাম তাহলে ভালো হতো। আর গরমটা করিনি, জানি সকালবেলাতে গরম করব, গরম করা হয়নি। ছেলে খেয়ে গেছিলো হরলিক্স, আর ওই জন্য এখন লিকার চা খাচ্ছে। আর আমি একবারই দুধ চা, একটু দুধ চা না ভালো লাগে না খেতে। আর সর্বনাশ বলবো না তো কি বলবো, মেজাজ খিটখিটে হয়ে যায় সকালবেলাতে কিছু একটা ঘটনা দেখলে কি ঘটনা শুনলে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি মেয়ের পাশে একটুখানি ঘুমিয়ে গেছিলাম হালকা করে, বেশিক্ষণ না, শুয়েই আছি। মেয়ে খক খক করে কাঁদছে, আবার আবার খাচ্ছে, আবার ঘুমাচ্ছে। ছেলেকে একবার ছুটি করিয়ে নিয়ে তোমার দাদা ভাই এলো।
আর আমার বোতলটা ওইখানে রেখে দিয়েছি।
ছেলে আবার একটা ভুল করেছে, বোতল রেখে পালিয়ে এসেছে। হ্যাঁ কি বলবো, মাথা ধরে গেছে শুনে। আবার ওকে টিফিন দিয়েছিলাম, টিফিন খেয়ে নিয়েছে। সকাল সকাল ভাতটা তো খাওয়া ঠিক না।
না, চা খাবো, চা
চলো সারাদিন এখন কাজ আছে, প্রচুর প্রচুর কাজ। মেয়ে উঠে গেছে, ফ্রেশ করাবো, তারপর তোমার দাদাভাই একবারে বাজার করে নিয়ে এসেছে।
তো কিছু কাজ হয়েছে ঘরে? আমি ওই একটাও না।
কিচ্ছু কাজ হয়নি। সকাল সকাল বিরক্ত লাগছে, কাজ দেখে আরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। অনেক কাজ, তবে বাসন কুসনের দিকটা অনেকটা আছে, কম আছে।
ওকে না আমি
হাঁড়ি আমাদের অনেকগুলো আছে, তিনখানা হাঁড়ি। মঙ্গলবার থেকে হাঁড়ি পড়ে আছে, কারণ বুধ বৃহস্পতিবার দুদিন আমি হাঁড়ি মাজি না। দুজন পর পর ছেলে মেয়ে হয়েছে বলে হাঁড়ি মাজা চলবে না, সেই জন্য আমার হাঁড়িগুলো রয়ে গেছে স্টকে। সেই হাঁড়িগুলো মাজবো, চা খাচ্ছি ওই বাসনটা আছে, ছেলে হরলিক্স খেয়ে গেছে ওই বাসনটা আছে, অনেক কটাই আছে, নেই বললে ভুল বলছি আবার। চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। চাটা খেয়ে নিই একটু। হ্যাঁ বাজার এনেছে, চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি বাজার কি এনেছে, একটু চাটা খেয়ে নিই তার আগে। হ্যাঁ বাসন নেই নেই করে বললাম তোমাদেরকে, এত বাসন বেরিয়ে গেল দেখো। দুটো হাঁড়ি, এখানে একটা হাঁড়ি, তিনটে হাঁড়ি, মানে এই হাঁড়িটা মেজে আমি ভাতটা বসালাম। আর এই তো চায়ের বাসন, দুধের বাসন, এই যে দুধের জায়গাটা মেজে দিতে হলো, কারণ ছিটে গেছিলো বললাম দুধটা। ছানাটা তোমাদের দাদাভাই ওই দেখো এই ছাঁকনিটা করে ছেঁকে ফ্রিজে রেখে দিল। আর এই যে একটুখানি আলু সেদ্ধ বসিয়েছি, তোমার ছেলে খাবে, একটুখানি পান্তা ভাত আছে, এইটুকুনি ভাত ছিল, সেটা দিয়ে একটু আলু সেদ্ধ মেখে দিয়ে খেয়ে নেবে। আর চলো তোমাদের দেখায় তোমাদের দাদাভাই বাজার থেকে কী নিয়ে এসেছে। এই দেখো মাছ, বেশ বড় বড় চারা মাছ একদম, ওরাই বেছে দিয়েছিল, শুধু আঁশটা যেটুকুনি ছাড়ানো আমরাই ছাড়িয়ে দিই, আমি ছাড়ালাম না, আঁশ ছাড়াতে হয় না, যেগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছ এই বড় বড় চারা মাছ, এগুলো এক খাদি করে করা যেত, মাঝে একটা করে দু খাদি দু পিস হয়ে যেত মাছটা, কিন্তু 6 পিস আছে, দুবেলার জন্য রান্না করে দেবো, তিনজন তিনজন। আর চলো আর কে এনেছে আমি দেখি না, আমি বলে দিয়েছিলাম, কাঁচা কলা নিয়ে এসেছে। ও বাবা ছড়িয়ে গেল দেখেছো, কাঁচা কলা এনেছে, ছোট্ট ছোট্ট কচি কচি আমড়া এনেছে, চাটনি বানাবো। আর এই আমড়াগুলোতে না ডাল ভাল লাগে, এইটা দিয়ে চাটনি আজকে বানাই, কালকে ডাল খাবো। এখন আজকে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, উচ্ছে সেদ্ধ মাখা হবে আলু দিয়ে, আর আমড়া চাটনি হবে। আর আমার নখগুলো দেখেছো সব রেগে আমি কেটে দিয়েছি, রেগে বলতে ছোটো ছোটো করে দিয়েছি, মেয়ের গায়ে ফুঁকে যাচ্ছে। আর নেল পলিশটা কালকে তুলেছি, একটু পরবো, আবার নখ বেরিয়ে যাবে, কিন্তু এখন আপাতত তুলে ফেলেছি। চলো এইসব কাটাকাটি করবো, তার আগে ভাবছি স্নান করে নিই, স্নান করে নিয়ে তারপর ভাবছি অন্য কাজে যাবো। আর মেয়ে যেহেতু ঘুমিয়ে গেছে তো সেই জন্য ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই সিটিটা উঠে গেছে, আলুর ভাতটা মেখে দিই ছেলেকে, ছেলে এখন পুজো করবে, স্নান হয়ে গেছে।
স্নান করা কমপ্লিট, আর একদম কাচাকুচি করে একদম মেলেও দিয়েছি। আর ছেলে একদম পুজো টুজো দিয়ে দিয়েছে। আর ছেলে তখন পুজো দিতে বেশ ভালোই পেরে গেছে, একদম গোপুসোনাদেরকে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দেয়। আমি শুধু প্রদীপটা জেলে দিয়েছি, অনেকক্ষণ পুজো দিয়ে দিয়েছে। আর আমাদের সকালের খাওয়া দাওয়াটা হয়ে গেছে, আর ভাতটা আমার এখনও হয়নি, ভাতটা টাইম লাগবে এখনও হতে, যেহেতু মানে রাতে দুপুরের একদম চাল নিয়ে নিয়েছি। আর আমি এখন কাটবো সবজি, সবজি কাটবো। আর মেয়ে এদিকে উঠে গেল। আমার যেদিন রান্না থাকে সেদিনকে মেয়ে উঠে যায়, আর যেদিনকে রান্না থাকে না সেদিনকে মেয়ে নিশ্চিন্তে ভরভর ভরভর করে ঘুমাবে। কি বলবো, 12:30 বাজে। এখন আমি কাটবো সবজি, তারপর একটুখানি কাজটা আগিয়ে দিয়ে মেয়েকে স্নান করাবো। একটু লেট করলেও কিছু করার নেই, একা হাতে কদিকে যাব। তারপর আবার দুপুরের দিকে আমি একটু ডাক্তার দেখাতে যাব। ডাক্তার না দেখালে হবে না, চেক আপে যেহেতু মাসে মাসে যাই, একটু চেক আপের জন্য ডাক্তার দেখাতে হবে। চলো। দাঁড়াও মাম্মা, অত নড়বে না। কি করবো বলো তো, তোমাকে নিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। হ্যাঁ, তোমাকে নিয়ে রান্না করতে হচ্ছে। এদিকে আমার শানু শানু হয়ে গেছে। এবার তো রান্নাটা করতে দাও, রান্না না করলে খাবো কি, তাই না মামা? রান্না না করলে খাবো কি? রান্নাটা তো করতে হবে। হাওয়া দিচ্ছে এত না, পোস্ট কর। এত বড় বড় মাছ কড়াইয়ে দিলে কি হবে, এই যে কড়াইয়ের মধ্যে ধরে না। দুখাটি করলে কিন্তু একদিকে ভালো হয়।
খাবো, বড় খাবো।
হ্যাঁ তাই না? না বড় খাও, কেটে নিয়ে খেতে হবে,
কেটে দিয়ে কেটে দেবো।
কেটে দিয়ে খেতে দাও।
এগুলো সব ভাজবে তো?
সবই ভাজবো এখন, কতক্ষণ টাইম লাগবে জানো?
বাবা রে বাবা। ও
আমাদের সোনা মাম্মাম দাঁড়িয়েছে আর নতুন জামা জামা পরেছে। ওরে বাবারে, ওরে বাবা, শুধুই নড়ছে, শুধুই নড়ছে, ওরে বাবারে।
দো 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 দো।
আর এই জামাটা নতুন, আমরা অনলাইন থেকে অর্ডার করেছিলাম আমার সোনা মাম্মামের জন্য। কেমন হয়েছে আমার মেয়ের জামাটা? এইটা অবশ্য হট প্যান্ট, ওর এখন ফুল প্যান্ট হয়ে গেছে। তুমি তুলে পড়াওনি, অনেকটা উঠবে এখনো।
না ভালো হয়েছে, এটা হাগিস টাগিসের সঙ্গে ভালো।
কি দেখো হাসছে, দেখো হাসছে, দেখো মাম্মা, সোনা মাম্মা।
হাঁটি হাঁটি করবে, হাঁটি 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 পা পা।
এইটা রথের স্পেশাল জামা ওর, অনলাইন থেকে অর্ডার করে আনা হয়েছে সোনা মায়ের জন্য।
ভালো হয়েছে, হাগিসের সঙ্গে বেশ ভালো।
হ্যাঁ, হাগিসের জন্য একটু বড় বড় প্যানই দরকার, ছোটো ছোটো প্যান হলে হয় না। মাম্মাম টকি টকি,
এবার দেখি দান্ডুড়ি
ওই দেখো, দেখেছো হোয়াইট আর pink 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 pinky pinky.
Pinky Pinky.
এই মুখটা এদিকে করো, দেখতে পাচ্ছে না।
বাবার দিকে ঘুরে ঘুরে দেখতে হবে সব সময়। হ্যাঁ সব সময়।
হাসাচ্ছে ওই যে, দেখেছ? ই হাই দেখে হাসছে, ওই বাবা, নাচু নাচু হচ্ছে, নাচু নাচু।
বলি বাবুরি তাক দিনাদিন নদীতে।
কেমন হয়েছে আমার সোনা মামামের জামাটা অবশ্যই কমেন্ট করে আমার সোনা মামামকে জিগায় বলে দিও, একটু খুশি খুশি হয়ে যাবে। এই দেখেছো উঠিয়ে পড়েছে বলে হট প্যান্ট হট প্যান্ট লাগছে।
পাগলি খান টিপনি দিয়েছে দেখো না, ভয় কিছে না তো, ওই তো ভয় কিছে গিছে।
হ্যাঁ দাঁড়িয়েছে কেমন দেখা, বড় হয়ে গেছে তো, বড়।
ওরে বাবা, কিসের তো ভয়, কিসের ভয়, কিসের ভয়?
ও বাবা, ওর সাথে কথা বলতে হবে, নাহলে কান্না।
তুমি কি আর বসবে না, দাঁড়িয়েই থাকবে? কষ্ট হচ্ছে না? এত দাঁড়াতে ভালো লাগে? তাহলে একটা ফুটবল এনে দেবো, ফুটবল খেলবে?
এই যদি হেঁটে হেঁটে কেমন যায় জামাটা পরে লাগবে। হ্যাঁ আচ্ছা মাম্মা,
দাঁড়িয়ে আসে, কি শক্ত রে।
হ্যাঁ দেখো দাঁড়িয়ে আছে কেমন।
হয়েছে, আর কষ্ট করতে হবে না, এবার বসতে হবে, এবার বসতে হবে।
চলো ডান্ডি ডান্ডি হয়ে গেছে, এবার আমি রাখলাম। সবার জন্য ভাত রেডি করছি, খেতে বসে গেলাম। ভীষণ কষ্ট হচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে, একা হাতে বুঝতেই পারছো। মেয়ে এদিকে ছাড়ছিল না কোল থেকে, আর এদিকে ভাত, আর এদিকে উচ্ছে সেদ্ধ মাখা, এদিকে আমড়ার চাটনি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মাছ ভাজা খাবে, ও ঝোলে দেবে না, ওই জন্য ভাজা রেখে দিয়েছি, এখনই খাবে। আর এদিকে চলো এক জামবাটি ঝোলটাকে দেখিয়ে দিই, আমাদের জন্য সবারই ঢুকিয়ে দিয়েছি। আজকে দুবেলার তো, দুপুরে আর রাতের জন্য, সেই জন্য বেশি করে ঝোল। আর চলো আমরা দুপুরে খাই। আর মেয়েকে এই সময় আমি কি খেতে দিয়েছি দেখো, ওই দেখো খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে হাত, তাই তো মাম্মা? হাত খেয়েই পেটটা ভরিয়ে নাও, বুঝলে তো? হ্যাঁ তাই না মাম্মা বলো? হ্যাঁ, হাতটা বেশি করে খেতে হয়, তাহলে তো বেশি কিছু মামটাম পাবে, প্রসাদ পাবে, দিতে হয় আচ্ছা করে। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, আমি আবার।
আমরা কোথায় এসেছি? বাপরে, অনেক বছর পর, এক বছর পর। আমার ফেভারিট রেস্টুরেন্ট এখানে আমাদের এটাই একদম ফেভারিট, বিশেষ করে 5 স্টার হোটেল আমাদের লোকাল মার্কেটে এটাই। আর আমার কাছে ভীষণ ফেভারিট একটা হোটেল বলতে পারো, 5 স্টার হোটেল বলতে পারো।
কি খেলে এখানে এসে?
এখানে এসে ডিনারটা সারতাম, তোমরা তো জানোই যে আমি হঠাৎ করে রান্না বান্না দুবেলা করে রেখেছি। ডিনারটা যদি সেরে আসতাম তাহলে আমার ভাত টাতগুলো নষ্ট হতো, অনেকটা যেহেতু ভাত, মাছের ঝোল রাখতাম।
তো কি খেয়েছি না খেয়েছি বাড়িতে গিয়ে বলবো।
বাড়িতে গিয়ে বলবো। চলো এখন মেয়ে কান্নাকাটি করছে, অনেকক্ষণ ধরে বেরিয়েছি তো, সেই 3:30 বেরিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করিনি। ডাক্তার দেখিয়ে বাড়ি এখনো ফিরিনি।
বাড়ি ফিরতে পারলাম শেষ পর্যন্ত, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। এখন কটা বাজে? 9:30 বাজে। আর ওখান থেকে দেখতেই পেলে, হ্যাঁ, একটা করে আইসক্রিম খেলাম কর্ণাটক, আর ওখানে খেলাম তিনজনে তিনটে, আর নিয়ে এলাম চিকেন চাউমিন। ভাবলাম সন্ধ্যা থেকে কিচ্ছু খাওয়া হয়নি, এত খিদে পেয়েছে, কিচ্ছু আমাদের এখানে সেরকম কিছু পাওয়া যায় না, চপ ঘুগনি মুড়ি ছাড়া। আর মেয়েকে এসে, মেয়ে প্যাম্পার্সে পটি করে কি অবস্থা করেছিল, তো এসেছে প্যাম্পার্স নিয়ে যায়, বাড়িতে এসে দেখি এত করেছে, একবারটি শুয়েছি, নিজেরা ড্রেস চেঞ্জ করেছি, তার মধ্যে পটি করে দিয়েছে। তো এই যে ওকে ফ্রেশ করে ওই দেখ খেলা করছে।
ওকে একদম টিস্যু দিয়ে গা হাত পা পরিষ্কার করে দিয়েছি, যেহেতু হাত চুষে পরিষ্কার করে দিয়েছি, মোজা পরিয়ে দিয়েছি। আর এই তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ওকে একদম ফ্রেশ করে দিয়েছি। সবাই এসে গা ধুলাম, আমি তো গা ধুলাম, একদম সেই নাইটিটা চেঞ্জ করে নিলাম।
দাঁড় লাগলো গা ধোয়ার পর।
আর তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে, আমি চাউমিনটা এবার খাওয়া দাওয়া করবো, করে এখন অনেক রাত করে খাবো, এখন একটু পরে খাবো, মোটামুটি 11টার দিক করে খাবো। চাউমিনটা এক প্লেটই নিয়েছিলাম, বেশি নিয়ে আসিনি। আর এক প্লেটই আমাদের সন্ধ্যে টিফিন এখন হয়ে যাবে আপাতত। চলো তোমাদেরকে একটু দেখাই। আর রাতে তো তোমরা জানোই ডিনারটা আমাদের আছে মাছের ঝোল আর ভাত, ওই দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আজকে আমাকে রান্না বান্না কিছু করতে হবে না, এটা খেয়ে একটুখানি সিনেমা দেখবো, বসে বসে রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়া করবো।
স্প্রাইট আছে।
স্প্রাইট একটা সবার আগে দেখিয়ে দিই। আর এই যে আজকে বাজারে না প্রচুর প্রচুর কাজ ছিল, মানে কি বলবো, ডাক্তার দেখানো, অনেক কিছু কয়েক কটা জিনিস কেনা,
শাড়ি কেনা, ব্লাউজ করা,
শাড়ি কেনা, ব্লাউজ কেনা, ব্লাউজ তৈরি করতে দেওয়া, ঘরের ঘাড় ভাঙা।
বরের ঘাড় ভাঙা,
এই দেখো চিকেন চাউমিন, ফ্লাক্সটা দে।
ভীষণ লজ্জা লাগা দরকার।
এই দেখো চাউমিন। চলো একটু টেস্ট করে সবার আগে আমি দেখি। হ্যাঁ ভীষণ খিদে পেয়েছে, ভালোই করেছে। তো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কী কী এনেছি একটুখানি দেখাবো তোমাদেরকে, দেখে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? চল। দুপুরে রান্নাবান্না করার পর একদম রান্নাঘর পরিষ্কার করে উঠতে পারিনি, কারণ একদম সময় ছিল না, দেরি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করতে করতে প্রচুর লেট হয়ে গেছিলো। কড়াইয়ের যেখানে জায়গা, খাওয়ার বাসন সমস্তটাই পড়ে আছে। আর এই তো বিরিয়ানি বলছি, চাউমিন খেলাম, ওখানে রাখলাম। আর আসার পথে কয়েক কটা জিনিস আনা হয়েছে। এই দেখো প্রজাপতি বিস্কিট, আজকে বিস্কুট সেরকম ছিল না দোকানে। ওর বাবা বেরো না। এই দেখো প্রজাপতি বিস্কুট, আর এই ধরনের একটা প্যাটিস, এই প্যাটিস বলছি, এই ধরনের একটা বিস্কুট, আর এটা একটা কেক ছেলের জন্য, আর গোপুসোনাদের জন্য বিস্কুট সকালে এইটা নিয়ে এসেছি। এই কটা জিনিস। আর আমি কিনেছি একটা শাড়ি, তোমাদেরকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সঙ্গে সঙ্গে শাড়িটা করেছি, আর সাথে সাথে ব্লাউজের পিসটা না বানাতে দিয়েছি। তো সচরাচর আমি ব্লাউজের পিস বানাই না, আমার ভালো লাগে না। তো এখানে একটা নতুনত্ব টেলার পেয়েছি আমার মনের মতন, জানি না এখনও পর্যন্ত কতটা ভালো করবে। আমি টেলারের জিনিস মানে পরিনি আর কি। আর একটা সুতির ব্লাউজ কিছুদিন হলো বানাতে দিয়ে এসেছি, সেই সুতির ব্লাউজটা কালকে দেবে।
সেটা তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো ব্লাউজটা কেমন বানিয়েছে। আর যেই শাড়িটা আজকে কিনেছি সেটা হলো রথের স্পেশাল শাড়ি, রথের দিন পরবো। আর মেয়েরটা তো এসে গেছে, ওইটা মেয়েকে রথে পরাবো। আর ছেলেও নতুন জামা পরবে, তোমাদের দাদা ভাই নতুন জামা পরবে। এই বছর সবাই রথেতে নতুন জামা। অবশ্য রথেতে যে স্পেশাল করে কিছু কিনেছি তা নয়, আমি কয়েকদিন ধরে না হালকা ফুলকো শাড়ি চাইছিলাম যাতে মেয়েকে নিয়ে আমি ডক্টর দেখাতে যেতে পারি। এই যেমন আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, সেই ধরনের আমার হালকা ফুলকো শাড়ি নেই, তো একটুখানি কিনলাম। ব্লাউজটা গর্জিয়াস কিনেছি, তো ওর সাথে পরবো, আর নাহলে অন্য ব্লাউজ দিয়ে পরা যাবে, সাদা ব্লাউজ দিয়ে পরা যাবে। তাও পিঙ্ক কালারের শাড়িটা বলে দিলাম হয়তো। আর শাড়িটা অবশ্যই শেয়ার করবো, আর রথের দিন তো পরবো, সেদিনকে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই বছরে আমার মেয়ের ফার্স্ট টাইম রথ বলে কথা, একটু সাজগুজু না করলে কি আর হয়। আর কি, হ্যাঁ শাড়ি কিনেছি, শাড়ি ব্লাউজ পিস বানাতে দিয়েছি, আর যেটা কিছুদিন আগে বানাতে দিয়েছি সেটা কালকে দেবে। আর শাড়িটা ফলস পাড় পিকো করে আমাকে কালকে দিয়ে দেবে বলেছে। আর কি 4-5 দিন পর ব্লাউজটা আমাকে দেবে। আর কালকে থেকে যেগুলো মেয়ে শুকাচ্ছিলো সেগুলো সমস্তটা ভাঁজ করলাম। আর আমি এদিকে এবার রুমে যাব, আর ভাত একটু পরে খাবো। কটা বাজে এখন? পাক্কা 10:30 বাজে। আর এগুলো তো কিছুই শোকায়নি এখন, এগুলো এখন থাক। আর এগুলো তোলাতুলি করবো একটু পরে এসে। মেয়ে না একদমই ঘুমাচ্ছে না, ওই কোলে একটুখানি তিরিং বিরিং করে ঘুমাচ্ছে আর ওই হয়ে যাচ্ছে। চলো রুমে যাই।
মানা বাবা ছেলে কে
অন্ধকার, কি হলো? মেয়ে এসে প্যা প্যা করে কাঁদছে জানো তো। হ্যাঁ এই দেখো
বেবি সোনা রোদে জলে ঝিলমিল।
ছেলের সারাদিন টায়ার্ড হয়ে গেছে, যেহেতু আজকে আমাদের দুপুরবেলা একটুখানিও শোয়া হয়নি, ছেলে একদম ল্যাট খেয়ে গেছে। ওকেও খাওয়াবো, খাইয়ে তাড়াতাড়ি করে শুইয়ে দেবো আর কি। আর ভিডিওটা এডিট করবো, এডিট করতে বসবে, তো এই জন্য ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।
একটু কিছু বলবো না।
আর ভিডিওগুলো অবশ্যই দেখো, কমেন্ট করো, কোথায় কি ভুল ভালো হচ্ছে একটুখানি ধরিয়ে দিও। আর বেবির আজকে আমার জামাটা কীরকম হয়েছে অবশ্যই জানিও, বিশেষ করে। আর আমি তোমাকে শাড়িটা দেখাতে পারলাম না, দেখিয়ে দেবো। আর পরবো যেদিন সেদিন তো অবশ্যই দেখতে পাবে। বলো বলো তো।
আর কি আমার বক্তব্য?
হ্যাঁ চলো, tata, good night.
Tata, good night, sweet dream.